কনকনে ঠান্ডায় যখন জুবুথুবু সাধারণ জনজীবন, ঠিক তখনই সমাজের দুস্থ ও অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে মানবিকতার এক অনন্য নজির সৃষ্টি করল ভরতপুর থানার পুলিশ। সোমবার বিকেলে থানা চত্বরে আয়োজিত এক বিশেষ কর্মসূচির মাধ্যমে প্রায় 200 জন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। পুলিশের এই মহতী উদ্যোগে সামিল হয়েছিলেন কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদার, সালার সার্কেল ইন্সপেক্টর অক্ষয় পাল এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। উপস্থিত পুলিশ আধিকারিকরা জানান যে পুলিশ কেবল আইন শৃঙ্খলা রক্ষা বা অপরাধ দমনেই সীমাবদ্ধ নয়, বরং সমাজের প্রতিটি মানুষের বিপদে আপদে পাশে থাকাই তাদের মূল লক্ষ্য। হাড় কাঁপানো ঠান্ডায় যারা কষ্টের মধ্যে দিন কাটাচ্ছিলেন, পুলিশের পক্ষ থেকে এই সামান্য উপহার পেয়ে তারা অত্যন্ত আপ্লুত। এদিন শীতবস্ত্র গ্রহণ করতে আসা মানুষজনের চোখে মুখে ছিল আনন্দের ঝিলিক। তারা এক বাক্যে স্বীকার করেন যে পুলিশের এই সংবেদনশীল রূপ তাদের ভরসা আরও বাড়িয়ে দিয়েছে। সামাজিক দায়বদ্ধতা থেকে নেওয়া প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সচেতন মহল। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সালার সার্কেল ইন্সপেক্টর অক্ষয় পাল কি বললেন শুনুন।
দেখুন, পুলিশের যা কাজ, পুলিশের কাজের আপনার কোনো পরিধি নেই। হ্যাঁ, এর কোনো পরিধি দিয়ে আপনি পরিমাপ করতে পারবেন না। আমাদের চোর ধরা, খুনি ধরা, চুরি ঠেকানো, ডাকাতি ঠেকানোর পাশাপাশিও আমরা বিভিন্ন রকম সামাজিক কাজের সাথেও যুক্ত আছি। এখন যা পরিস্থিতি, যে পরিমাণ ঠান্ডা পড়ছে, আমাদের বেসিক্যালি আমাদের ভরতপুর থানা অনেক দরিদ্র অধ্যুষিত বলা যায়। প্রচুর লোক আছে যাদের এই শীতে পরার মতো বা শীতে মানে শীত সহ্য করার মতো ঠিক পোশাকও নেই। সেই দিক দিয়ে দেখতে গেলে যে ভরতপুর থানার বড়বাবু যে উদ্যোগ নিয়েছে এই শীতকালের, এই মানে ভয়ঙ্কর শীত বলা চলে, এই শীতে যে দুস্থ লোকেদের মধ্যে যে কম্বল বা শীতবস্ত্র বিতরণের যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি।
এগুলো কিভাবে চিহ্নিত করেছেন যে এরা দুস্থ বা?
অ্যাকচুয়ালি দেখুন, এ তো সংখ্যা আমরা আমাদেরও তো সীমিত সংখ্যাই রয়েছে, তবুও আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচার যা রয়েছে, যে ভিপি বা সিভিক, তাদেরকে দিয়ে আমরা মোটামুটি সব জায়গাতে খোঁজ খবর নিয়েছিলাম যে কারা পাওয়ার মতো আছে বা কারা শীতে কষ্ট পাচ্ছে, এই ধরনের লোক আমরা কিন্তু চিহ্নিত করেছি প্রথমে। তারপরে তাদেরকে ডেকে আমরা থানায় আজকে বড়বাবুর উদ্যোগে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানটা আমরা করলাম।
মোটামুটি আজকে কতজনকে দেওয়া হলো?
আনুমানিক 200।
পরবর্তী কোনো পদক্ষেপ এরকম মানবিক কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, ও তো চলতেই থাকে আমাদের। আমরা ওই বললাম না, পুলিশি কাজের পাশাপাশি আমরা মানুষের পাশেও রয়েছি সবসময়, তাদের সুখে দুঃখে বিপদে আপদে, সময় অসময়ে সবসময় তাদের পাশে আমরা রয়েছি।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।